খাওয়া দাওয়া করা হয়েছে কি?
খাওয়া দাওয়া করতে দেখছো, একবার জিজ্ঞেস করছো যে জানছো এখন কয়টা বাজে? একটু 11টা, এখানে হচ্ছে 40 বাজে, 17 মিনিট হয়ে গেল।
খাবার খাও নাই কেন এখনো তুমি?
খাবার সুযোগটা দিছো, তোমরা তো আমাকে শান্তি কখনোই দিবা না। তুমি আর তোমার মা মিলে পুরো অতিষ্ঠ করে দিচ্ছ। তোমার বাচ্চা তুমি, তোমার বাচ্চা তোমাকে সামলাতে সামলাতে আমার জীবন শেষ।
দেখছো, এটা কেমন কথা জান্নাত?
তোমার অজুহাত মনে হচ্ছে?
অজুহাতে তো মনে হচ্ছে এখন বাজে হলো কয়টা? 12টা বাজতেছে, 11:30 বাজে।
তাহলে তোমাদের কাজকর্ম সবগুলো রেখে আমি আমার কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকি। এগুলো তো তুমি তখন তুমি সহ্য করতে পারবে না। তখন বলবা কি যে তোমার কাজটা আগে দেখলো, আমার কাজগুলো দেখলা না।
তোমাকে
আবার এখন কথা উল্টাচ্ছ আর ঘোরাচ্ছ। আমার তো ইচ্ছা করতেছে আমার বেলা 12টা পর্যন্ত অনাহারে থাকতে, খুব ভালো লাগে, তাই না?
তোমাকে তোমাকে খাইতে হবে।
একটু আগে তো ঠিকই একটা কথা বললা, একবেলা না খেলে কি হয়। এটা কখনো আমার নিজের মা হলে কখনোই কথা বলতো না, আমার পরিবারের মানুষ হলে তখন ঠিকই বারবার বলতো যে খাবারটা খেয়ে নাও।
আচ্ছা না, আচ্ছা হয়েছে বাবা, তোমার একটা কথা বলে তুমি ওই কথা ধরে বাদ বাদো, ভাল লাগে না এগুলা। তুমি খায় নাও। কি খাবার খাবার আজকে খাবার কি আছে সকালে? খাবার কি জান্নাত?
সকালে খাবার যেটাই থাক, বাসি পান্তা হচ্ছে আমাদের নিত্যদিনের খাবার, এগুলা প্রতিদিনের খাবার, এগুলো বাসি পান্তা।
আচ্ছা আচ্ছা, আর কি এটা কি কবের খিচুড়ি এটা? কয়েকদিন রাতে না
এটা রাতের খিচুড়ি, রাতের কিছু না, সকালের খিচুড়ি, গতকালকে সকালের খিচুড়ি।
গতকালকে সকালে খিচুড়ি জান্নাত এখন বসাচ্ছে, ঠিক আছে। ভাত কো, ভাত ভাত আছে দেখি,
মন চাচ্ছিল এটার সাথে একটা ডিম খাই, কিন্তু সে মনের আশা পূর্ণ আমার কখনোই হবে না।
তো বাজো। এই যে তরকারি দেখেছি আছে,
এখন পেটের যে অবস্থা, এখন মনে হচ্ছে যে পেটে দুটো খাবার দিতে পারলে হয়তো আমি শান্তি পাবো।
এর তরকারি তো দেখেছি যে আগের তরকারি আছে, ভাত আছে, অল্প করে খেয়ে নাও তাহলে তো হচ্ছে। খাওয়া দাওয়া শেষ, সমস্যাটা কি? শেষ করে ফেলো। এখন বাবু ঘুমাইছে না, এখন নিরিবিলি একটু কাজ করলে পারবা, সমস্যা নেই করতে। আর অনেক কাজ করে আছে, তাড়াতাড়ি করো।
মাথায় টেনশন থাকে বাবু তো এখনই উঠে যাবে। তাড়াহুড়ো করতে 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 আমার পুরো মানসিকটাই তাড়াহুড়ো হয়ে গেছে, বুঝছো?
উঠবে না বাবুদের ঘুম হলো।
সারাক্ষণ তাড়াহুড়ো তাড়াহুড়ো, এইটা করো ওইটা করো, এটা দিচ্ছ না ওইটা দিচ্ছ না, এটা করলা না ওইটা করলা না।
যাদের বাসায়
আবার সে কথা বলো কি যে তুমি আবার অজুহাত দাও আমাকে।
শোনো
নিজেদের অর্ডার শুনতে শুনতেই মানে আমি পুরো দাসী হয়ে গেছি তোমাদের কাছে। তোমাদের অর্ডার শোনার জন্য মনে হয় সংসারে নিয়ে আসছিলাম। পুরো বাচ্চারা নিয়ে আমার কোনো অভিযোগ নেই, তার বাপ বাচ্চার বাপেদের নিয়ে অভিযোগ।
নাই কে, আমরা কি করলাম?
কারণ বাচ্চার বাপেরা যদি একটু সাপোর্ট দেয় না বাচ্চাদের এবং মাদের সাথে থাকে, তাহলে মায়েরা বহুত শান্তি পায়।
বাবারে সাপোর্ট দেবো কি?
বাচ্চা কাচ্চা থাকবেই, এটা আল্লাহ পাকের কুদরত, এটা নিয়ামত, সংসারে থাকবেই,
সে তো হবেই, সেটা তো থাকবে অবশ্যই থাক, আনন্দ দোষ না।
সেটার দোষ কখনো দিবা না। বাচ্চা কাচ্চার বাপেদের সমস্যা এগুলা,
তোমার খাওয়া কাজ তোমার ফাঁক খুঁজতে হবে, বা বাচ্চা গোসল করানো, খাওয়ানো, পড়ানো, যে উঠলে এখন ম্যামা করবো, তাহলে ঠিক রাখতে হবে, নিজে কাজ করতে হবে না, নিজে কাজে লাগবো না।
তার মাঝে একটু সুযোগ দিতে হয়। আমি ধরতেছি, আমি এই কাজটা করতেছি, তুমি তার মাঝখানে খাবারটা খেয়ে নাও।
তো ধরে না, আমরা ধরে না, তুমি একাই করো সব। হ্যাঁ, ধরো।
বাচ্চাটা বসে থাকে থেকে চিৎকার দিয়ে কান্নাকাটি করে তাই বসে থাকতে থাকতে কোমরটা ব্যথা হয়ে যায়, অথচ তোমাদের কোনো খবরই থাকে না।
হুম, তাহলে তুমি তখন কি করো?
তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত, আরেকজন আরেকজনের কাজ নিয়ে ব্যস্ত।
তাহলে তুমি তখন কি কাজ করো না
আমাকে তো দৌড় দিয়ে এসে বাচ্চাকে ধরতে হয় যে ঠিক আছে এখন বেলা 11টা হয়ে গেল, সবার খাবার টেবিলে খাওয়া শেষ, ফালায় রাখছো এভাবে, এখন টেবিল পরিষ্কার করো।
তাহলে?
অথচ একবার চিন্তা করো যে তোমার ঘরে বউটা খাবার খাইছে কিনা। নিজেদের পেট শান্তি হলে দুনিয়ার সবকিছু শান্তি লাগে।
আচ্ছা ডিম ভাজি দেবো, তোমার ডিম ভাজি দেবো, দিই আমি একটা ডিম ভাজি, দাঁড়াও।